আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, বাংলাদেশের শ্রমিকরা কিভাবে কাজ করে, আমাদের উত্তরবঙ্গের রাস্তাঘাট কিভাবে তৈরি করছে Bangladesh সরকার। তো ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এত এত পরিশ্রম করে বাঙালিরা কিভাবে কাজ করতেছে, এত নিখুঁতভাবে রাস্তাঘাট হচ্ছে আমাদের উত্তরবঙ্গের রাস্তা। এখন আমি যে ভিডিও ফুটেজটা দেখাচ্ছি, ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে সেই ভিডিও ফুটেজটা। তো যারা বিদেশে পরিশ্রম করেন তাদেরকে আমরা প্রবাসী বলি, কিন্তু যারা বাংলাদেশে থেকে প্রবাসীদের মতো পরিশ্রম করে আমাদের বাংলাদেশের রাস্তাঘাট করছে, এমনকি দিনমজুরের হিসাবে কাজ করছে, তারা যে কতটুকু পরিশ্রম করছে সেই ভিডিও ফুটেজটা আজকে আপনারা দেখতেছেন। আর রাস্তাটা কতটা নিখুঁতভাবে কাজ করতেছে সেই ভিডিও ফুটেজটা দেখাচ্ছি। আর আমি এখন আছি ট্রেনের উপর, ট্রেনের থেকে ভিডিও ফুটেজটা সংগ্রহ করেছি শুধু আপনাদের জন্য, আজকে দেখাবো। তো দেখুন কাজ চলতেছে এত নিখুঁতভাবে। এটা হচ্ছে ট্রেনের রাস্তা, নতুন লাইন হবে ট্রেনের, তাই। আর আমি যেই ট্রেনের রাস্তায় এখন ট্রেনটা যাচ্ছে সেটা হচ্ছে একটা রাস্তায়, এখন নতুন যে রাস্তাটা হচ্ছে ট্রেনের, ওটা হচ্ছে এই ভিডিও ফুটেজটা। দেখুন কত নিখুঁতভাবে কাজ চলতেছে। আশা করি যখন এই ভিডিওটা মানে রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে তখন একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো হয়তো বা ভিডিও ফুটেজটা আমি পুরোটা তুলতে পারবো না, কিন্তু আমি যতটুকু কাজ চলতেছে আমি ততটুকু দেখাতে পারছি। দেখুন এত সুন্দরভাবে কাজ চলতেছে, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর যখন এই রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে তাহলে আমি মনে করব যে যারা বাসে যা যা চলাফেরা করেন তারা ট্রেনে তখন চলাফেরা করার জন্য আগ্রহী থাকবেন। দেখুন সব কাজ চলতেছে। এটা হচ্ছে ঈদের এই রোজা রমজান ঈদের পরবর্তীতে যেই ফুটেজটা করতেছি সেটা হচ্ছে ঈদের পরে আমি ঢাকা আসতেছি বাড়ির থেকে, তখন এই ভিডিও ফুটেজটা করেছি। দেখুন আমাদের বাংলাদেশের শ্রমিকরা কতটা পরিশ্রম করতেছে। বর্তমানে তাপমাত্রা একচল্লিশ ডিগ্রিতে আছে, যেটা কিনা বাংলাদেশে সর্বোচ্চ হাই। এর উপরও হবে তাপমাত্রা হয়তোবা, সেটা আমরা কখনো পাইনি। কিন্তু এখন এই পরিশ্রম এই রোদের ভিতরে যে করতেছে আমাদের ভাইরা, তাহলে দেখুন কতটা পরিশ্রম করতেছে এই রোদের ভিতরে। কোনো গাছপালা নেই আশেপাশে, আছে কিন্তু কাজের ক্ষেত্রে তো দিনের বেলা তো আর সম্ভব না, এতটা রোদ, আর রোদের ভিতরে তারা পরিশ্রম করতেছে। দেখুন কিন্তু আমি একটা জিনিস দেখছি, অনেক পরিশ্রম করে তারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করতেছে। আর আমি তাদেরকে বলবো যে ভাইরা এতটা পরিশ্রম করতেছে। আর একটা কথা বলি, আমিও এই ডিপার্টমেন্টেই আছি, কিন্তু আমি হলো কনস্ট্রাকশনের সিভিল কন্ট্রাক্টর, যে যেটাকে বলা হয় বাংলাদেশে ঠিকাদার। আমি বিল্ডিংয়ের কাজ করে থাকি। তা আমরা যখন ছাদে রড বিছাই বা ছাদে শাটারিং করি, তখন আমাদের উপর দিয়ে এরকম একটা চাপ যায়। হয়তো আমি রাস্তার কাজ করি না, কিন্তু আমরা যখন পাঁচতলা সাততলার উপরে থাকি, আমাদেরও হয়তোবা এর চাইতে বেশি পরিশ্রম হয়, নয়তোবা এরকমই হয়। আপনারা যদি এই ডিপার্টমেন্টে থেকে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন যে বাংলাদেশে কতটা পরিশ্রম করতে পারে লেবার মিস্ত্রি। আর আমার ভাইদেরকে এতটুকু বলতে পারি যে যারা কি না কাজগুলো টেন্ডার পান বা যেভাবেই কাজটা নিয়ে থাকেন, তারা সবসময় চেষ্টা করবেন যারা দিনমজুরি আছে বা ঠিকাদার, লেবার মিস্ত্রি, তাদেরকে আপনারা ঠিকমতো পেমেন্টটা করবেন। কারণ আমরা আমাদের বাংলাদেশে বেশিরভাগই ঠিকাদার বা যারা টেন্ডারে কাজ নেয় তারা লেবার মিস্ত্রিদেরকে ঠকায়, এমনকি ঠিকমতো টাকা পয়সা দেয় না। আমি তাদেরকে অনুরোধ তাদেরকে বলবো যে আপনারা তাদের পারিশ্রমিকটা ঠিকমতো দিবেন, তাহলে তারা একটু ডাল ভাত খেয়ে ফ্যামিলিদেরকে নিয়ে থাকতে পারবে। কিন্তু কিছু কিছু ঠিকাদার আছে কাজ কম রেটে নেয়, নিয়ে পালিয়ে যায়, বা কাজ বন্ধ রাখে, বা তার কোনো না কোনো ভুল ধরে তাকে চেঞ্জ করে দেয় বা টাকা মেরে দেয়। এই জিনিসটা আমাদের ডিপার্টমেন্টে বাংলাদেশে আছে, কিন্তু আমি এই জিনিসটাকে খুবই ঘৃণা করি যে এত পরিশ্রম করে। আল্লাহর রহমতে আমিও একটা কন্ট্রাক্টর, আমার লাইফে যেন এরকম না হয়, আল্লাহ মাফ করুক যেন না হয়। আর এতটা পরিশ্রম করে যদি মাথার ঘাম পায়ে ফেলে যদি কাজ করে যদি ঠিকমতো টাকা পয়সা না পেয়ে তারা যদি দিনের দিন রাত পরিশ্রম করে, আপনার কি মনে হয় এরা যে দিনে কাজ করতেছে রাতে করতেছে না? না, রাতেও করে। তারা রাত বারোটা একটা দুইটা পর্যন্ত কাজ করে। তাদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে পরিশ্রম করে। আজকে যদি তারা পরিশ্রম না করতো বা আমরা যদি পরিশ্রম না করতাম, আপনারা আরামা এসে ঘুমাতেও পারতেন না, চলাফেরা করতে পারতেছেন পারতেন না। তাই আমি তাদেরকে বলবো যে আপনারা যেভাবে কাজ নেন, আগে লেবার মিস্ত্রি তাদের পারিশ্রমিকটা ঠিক মতো দিবেন, তারপরে আপনি যদি ওদেরকে দেওয়ার পরে দুই টাকা বা এক টাকা থাকে, ওই টাকাটা নিয়ে আপনি সংসারটা চালাবেন। আমি বলবো না যে আপনি আপনার সংসার চালাবেন না, এরকম না। আপনারা আগে ঠিকাদার ঠিকাদারকে ফলো করবেন বা সাবকন্ট্রাক্ট যারা নেয় তাদেরকে ফলো করবেন, এমনকি যারা দিনমজুর হিসাবে কাজ করতেছে তাদেরকে আপনারা ফলো করবেন যে তারা মাথার ঘাম পায়ে ফেলে যে পরিশ্রম করতেছে তাদের পারিশ্রমিকটা ঠিক মতো পাচ্ছে কিনা। আমার এতটুকুই রিকোয়েস্ট। আর আজকে যে উদ্দেশ্যে ভিডিওটা করেছি, এই যে যতটুকু রাস্তা হয়েছে দেখুন ট্রেনের রাস্তায় এতটুকু মনে হয় কমপ্লিট। আর পাশে আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে আমার অপর সাইডে দেখতেছেন যে কাজ চলতেছে, আর এটা হচ্ছে রাস্তার কিছু অংশ কমপ্লিট হয়েছে, আর পার্শ্ববর্তী যে রাস্তাটা ওটা হচ্ছে, আর তার পাশে হচ্ছে বাসের রাস্তা, যেটা হাইওয়ে রাস্তা। আপনারা একটা জিনিস ফলো করবেন যে Bangladesh এ আগের মতো কিন্তু Bangladesh এখন আর নাই, এখন অনেক উন্নত হয়েছে, এমনকি ডিজিটাল বাংলাদেশ হিসাবে বিশ্বের কাছে আমাদের সরকার নিয়ে যাবে ইনশাল্লাহ, এতটুকু আমরা আশাবাদী। তো সবাই ভালো থাকবেন। আজকে কতটুকু ভিডিও দেখাতে পেরেছি আর আপনারা কতটা দেখেছেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কথার ভাষায় যদি কোনো মনে হয় যে আমি কোনো ভুল ভুল কোনো কিছু বলেছি, ক্ষমা করে দেবেন।